আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা জানেন যে আমরা এখানে short course, long course, diploma course সবগুলোই আমরা অনলাইনে ক্লাস নিয়ে থাকি এবং অফলাইনেও নিয়ে থাকি। তো দেখেন, এখানে আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো আমাদের ইমিউন সিস্টেম। আপনারা জানেন যে গত ক্লাসে আমরা আমাদের হিউম্যান বডির যে 10টা সিস্টেম বা কোনো কোনো বইয়ের ক্ষেত্রে আমরা বলছি যে 9টা, 11টা, 13টা সিস্টেম এরকম লেখা আছে। তো আমরা মূলত 10টা সিস্টেমের কথা বলে থাকি। তো এই যে 10টা সিস্টেমের, এই 10টা সিস্টেমের একটা সিস্টেমের নাম হলো ইমিউন সিস্টেম, ইমিউনিটি সিস্টেম, যেটাকে বলি আমরা অ্যান্টিবডি। তো এই অ্যান্টিবডির বিরূপ প্রতিক্রিয়া, এটাই হলো কিন্তু এলার্জি। আমরা গত ক্লাসে আপনাদেরকে এলার্জি সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করেছিলাম। শুধু তাই না, আমরা অ্যালার্জির কারণগুলো এবং এর লক্ষণগুলো এবং অ্যালার্জিজনিত যে সমস্যাগুলো, এই সমস্যাগুলোর সকল ধরনের আপনার এই সমস্যার বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম। শুধু তাই না, আপনারা জানেন যে আমাদের এই শরীরের অ্যালার্জি বর্তমানে এমন এক পরিস্থিতি, এই বর্তমান পরিস্থিতি নিয়েও কিন্তু আপনাদের একটা সুব্যবস্থা অর্থাৎ একটা সমাধান দেওয়ার চেষ্টা করেছিলাম। তো আজকে আমরা আপনাদেরকে ওই অ্যালার্জিরই, অ্যালার্জির মেডিসিন সম্পর্কে একটা সম্যক ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এখানে যারা আপনার শর্ট কোর্স এবং লং কোর্সে আছেন তারা আপনারা জানেন যে এখানে আয়ুর্বেদ, হোমিওপ্যাথি আর ইউনানি আর অ্যালোপ্যাথি যেটাই বলেন না কেন, সবগুলোর কিন্তু এই রোগের কারণ লক্ষণ কিন্তু একই, শুধুমাত্র মেডিসিনে পার্থক্য। তো আমরা কিন্তু অ্যালোপ্যাথিক মেডিসিন নিয়ে যেহেতু আপনাদেরকে এই বিষয়গুলো বেশি বলে থাকি, আর হোমিওপ্যাথিকেরগুলো আমরা কিন্তু ওইরকম বলি না, কেননা হোমিওপ্যাথিক এবং ইউনানি বা আয়ুর্বেদিক একটু অন্য ধার্সের, যেটা সবাই এই পছন্দ করে, এবং কি আমরা এই অ্যালোপ্যাথিক মেডিসিনগুলো শুধুমাত্র উল্লেখ করে থাকি, অন্য কোনো মেডিসিন এভাবে উল্লেখ করে থাকি না। তো আজকে দেখেন যে এই যে অ্যালার্জির ধরন এবং লক্ষণগুলো, দেখেন অ্যালার্জির ধরন এবং লক্ষণগুলো একই জায়গায় আমরা লিখেছি কেন, যে এখানে অ্যালার্জির ধরন কি রেসপিরেটরি অ্যালার্জি। রেসপিরেটরি অ্যালার্জি হলো যে শ্বাস প্রশ্বাসজনিত যে অ্যালার্জির সমস্যাগুলো, যেমন নাক দিয়ে পানি পড়া, নাক দিয়ে পানি পড়া, নাক ছমছম করা এবং নাকের সমস্যার কারণে হাঁচি হওয়া, এটা কিন্তু অ্যালার্জির লক্ষণ, আপনারা জানেন। তো এই জন্য আমরা রেসপিরেটরি অ্যালার্জি হিসেবে আখ্যায়িত করেছি। এবং ফুড অ্যালার্জি, যে কোনো খাদ্য খাওয়া। দেখেন আমরা অনেক সময় বলে থাকি যে গরুর মাংস, হাঁসের মাংস, কবুতর, ইলিশ, চিংড়ি মাছ এবং আরো অন্যান্য যে অনেক খাবার আছে, এই খাবারগুলো কিন্তু আপনারা কি করবেন, যাদের অ্যালার্জি আছে তারা খাবেন না, এটা বলে থাকি। তো ওইটা খাদ্য খেলেই শরীরের মধ্যে অ্যালার্জি দেখা দেয়। এরপর দেখেন স্কিন অ্যালার্জি। স্কিন অ্যালার্জি বলতে যে এই স্কিনের মধ্যে আপনার এমনিতেই চুলকায়, ফুলে ওঠে, হ্যাঁ, চাকা চাকা হয়ে যায়। তো এই যে এটা হলো, এবং বেশি চাকা চাকা হইলে, বেশি চুলকালে স্কিনটা কি হয়ে যায়, ক্ষত হয়ে যায়, হ্যাঁ, স্কিনে র্যাশ দেখা দেয়। এগুলো হলো স্কিন অ্যালার্জি। দেখেন লক্ষণগুলো কিন্তু শরীরের মধ্যে ভেসে উঠবে এবং ধরন হলো স্কিন অ্যালার্জি। এরপরে দেখেন ইনসেক্ট অ্যালার্জি। ইনসেক্ট বলতে পোকামাকড়ের কামড়, হ্যাঁ, মৌমাছি বা অনেক সময় দেখা গেল পিঁপড়ায় কামড় দিলেও, মশায় কামড় দিলেও কিন্তু এই অ্যালার্জির একটা সমস্যা দেখা দেয়। এটা হলো আপনার insect allergy. Drug allergy. Drug allergy হলে ড্রাগ রিয়াকশন করলে শরীরের মধ্যে এক ধরনের চুলকানি, স্কিনে এক ধরনের এমন একটা অবস্থা দেখা দেয় যে মনে হয় যে চামড়া ফেটে যায় এবং ফুলে যায়, এরকম একটা অবস্থা। একটু চুলকাইলেই মনে করেন যে সারা শরীরে চুলকানি অবস্থাটা খুবই খারাপ অবস্থা দেখা দেয়। অনেক সময় আমরা দেখেছি রোগী 2-3 জনে চুলকাচ্ছে এবং শুধু তাই না, আপনার চিরুনি, যে আমরা মাথা যে চিরুনি করি সেই চিরুনি দিয়েও চুলকায়। তো এটা হলো কিন্তু আপনার অ্যানাফাইলেক্সিস যে অ্যালার্জিটা, মানে সিভিয়ার কেস। তো আপনারা জানেন যে মাইল্ড হলো একদম সিম্পল আকারে, মডারেট হলো মাঝারি আকারে এবং সিভিয়ার হলো খুবই তীব্র আকারে। তো এই যে যতগুলা অ্যালার্জির কথা আমরা বলেছি সবগুলোর কারণ হলো কি, এক বংশগত। দেখবেন যে এটা হয়তো এটা বংশ পরস্পরের, তার বাবার ছিল, তার দাদার ছিল বা তাদের বংশের মধ্যে কারো আছে, এই কারণে এটা হয়ে থাকে। আবার দেখবেন যে এখানে পরিবেশগত, বিভিন্ন পরিবেশের কারণে, অর্থাৎ এখানে দেখবেন যে ধুলাবালির মধ্যে থাকা, আবার দেখবেন যে এই যে বিভিন্ন ধরনের কাপড়, নতুন কাপড়ের যে ডাস্ট, এই ডাস্টের কারণে হতে পারে। আবার ফুলের পরাগ, শুধু তাই না, ফুলের বাগানে গেলেও হতে পারে। আবার যেখানে অনেক মনে করেন যে আপনার পশু পাখি, হ্যাঁ, গরু ছাগল আছে, সেখানেও এই গেলে এরকম অ্যালার্জি দেখা দিতে পারে। এবং ইমিউন সিস্টেমটার ক্ষেত্রেও এটা হতে পারে, ইমিউন সিস্টেমের বিরূপ প্রতিক্রিয়ার কারণেও হতে পারে। যার শরীরের ডিফেন্স, হ্যাঁ, অর্থাৎ ইমিউনিটি বেশি, হ্যাঁ, অতিরিক্ত হলেও সমস্যা হতে পারে, আবার কমে গেলেও এটা সমস্যা দেখা দিতে পারে। হ্যাঁ, তো এই জন্যে যে কারণে হোক না কেন আমরা আপনাদেরকে বলেছিলাম যে পৃথিবীতে যত ধরনের এই অ্যালার্জি আছে সবগুলোর কারণ হলো দেখেন খাদ্যের কারণে, হ্যাঁ, তারপরে হয়তো ওষুধের কারণে, অথবা পরিবেশগত কারণে, অথবা আপনার হলো যে রেসপিরেটরি যে সিস্টেম, এই রেসপিরেটরি সিস্টেমের কারণেই অ্যালার্জিগুলো হয়ে থাকে, অথবা কোনো পোকামাকড়ের কারণে, কামড়ের কারণে হয়ে থাকে। তো সবগুলোই মূলত এগুলো কারণে হয়ে থাকে। তো আজকে আমরা অ্যালার্জি যে ওষুধগুলোর কথা বলবো, দেখেন যত ধরনের আপনার অ্যালার্জি আছে সকল ধরনের অ্যালার্জির ওষুধ নিয়ে আমরা আলোচনা করব। এবং এর পূর্বে আপনাদেরকে আমরা বলেছিলাম যে যত ধরনের আপনার অ্যালার্জি আছে এবং এর পরীক্ষা নিরীক্ষা সম্পর্কে কিন্তু আপনাদেরকে একটা ধারণা দিয়েছিলাম। তো দেখেন, এবং ওষুধের কথা বলেছিলাম, আজকে বিস্তারিতভাবে আপনাদের ওষুধের কথা বলার চেষ্টা করব। দেখেন অ্যান্টিহিস্টামিন, অ্যাট ফার্স্ট চয়েস হলো কি অ্যান্টিহিস্টামিন। অ্যান্টিহিস্টামিনগুলো হিস্টামিন বিরোধী কাজ করবে, হ্যাঁ, হিস্টামিনগুলোকে বাড়তে দেবে না। তো এখানে আপনারা জানেন যে যত ধরনের অ্যান্টিহিস্টামিন আছে, এই অ্যান্টিহিস্টামিনগুলো কিন্তু আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম। তার মধ্যে দেখেন যে আমরা লিখছি সিট্রিজিন, লিভোসিট্রিজিন, ফেক্সোফেনাডিন, রুপাটাডিন, বিলাস্টিন, এই জাতীয় যে অ্যান্টিহিস্টামিনগুলো, এগুলো সাধারণত একবার করে দিতে হয়, আপনারা জানেন। তারপরে গত ক্লাসে আলোচনা করেছিলাম যে ডিকনজেস্টেন্ট হলো যে আপনার এখানে ড্রপ আকারে নাকের যে ড্রপগুলো, হ্যাঁ, অক্সিমেটাজোলিন, আপনারা জানেন যে মেটাজোলিন, অক্সিমেটাজোলিন, এই ড্রপগুলো এগুলো নাকে ব্যবহার করতে হয়। তারপর দেখেন নেজাল কর্টিকোস্টেরয়েড, আমরা আপনাদেরকে কর্টিকোস্টেরয়েড সম্পর্কে একটা ধারণা দিয়েছিলাম। তো আবার আমরা আপনাদেরকে এই কর্টিকোস্টেরয়েড এবং আপনার হলো স্টেরয়েড এগুলো কত ধরনের হয়, কোন কোন প্রিপারেশনের হয়, এগুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। দেখেন কর্টিকোস্টেরয়েডের মধ্যে এগুলো নাকে ব্যবহার করার জন্য স্প্রে আছে, ট্যাবলেট আকারে আছে। তো স্প্রে হলো ফ্লুটিকাসন, মোমেন্টাসন এ জাতীয় স্প্রে। নাকের যদি পলিপসও হয়, গত ক্লাসে আমরা বলেছিলাম নাকের পলিপস হলেও এই স্প্রে দিলেই এটি ঠিক হয়ে যায়। এরপরে দেখেন এখানে আমরা দেখছি যে ওরাল কর্টিকোস্টেরয়েড, ওরাল কর্টিকোস্টেরয়েডের মধ্যে আপনারা জানেন যে প্রেডনিসোলিন, মিথাইল প্রেডনিসোলিন, হ্যাঁ, ডেফ্লাজিকট এই জাতীয়গুলো, এগুলো হলো ওরাল কর্টিকোস্টেরয়েড। দেখেন আমরা অ্যান্টিহিস্টামিন, তারপরে decongestant, nasal corticosteroid, oral corticosteroid, এগুলো কি অ্যালার্জির মেডিসিন। যত ধরনের অ্যালার্জি হোক, যেভাবেই হোক, যে দেশেই হোক না কেন, এর উপরে কোনো ওষুধ নাই। এই সমস্ত ওষুধের কথা বলতেছি, অবস্থান অনুযায়ী আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম, আপনারা অবস্থান অনুযায়ী দিবেন। তো দেখেন এখানে লিউকোট্রেইন প্রিপারেশনের এগুলো অ্যালার্জি, এই অ্যালার্জির কারণে শ্বাসকষ্ট হয়, অ্যালার্জির কারণে হাঁচি কাশি হয়, এটা কিন্তু কাজ করে, খুব ভালো কাজ করে এগুলোর সাথে দিলে। যেমন হলো মন্টিলুকাস্ট প্রিপারেশনের, জাফিরলুকাস্ট প্রিপারেশনের, এখানে মাস্ট সেল স্টেবিলাইজড, এটার জন্য কি দিছি যে এটাও এই মাস্ট সেল যদি এখানে স্টেবিলাইজড করা হয় তাহলে অ্যালার্জি হবে না। কীরকম যে ক্রোমোলিন সোডিয়াম এই প্রিপারেশনের মেডিসিন। তারপর দেখেন ইমিউনোথেরাপি, ইমিউনোথেরাপি এখানে হলো ওরাল এয়ার, আবার এখানে আপনার ইমিউনোথেরাপি ওরাল এয়ার, আবার হলো ইপিনেফ্রাইন, যেটা সিভিয়ার অ্যালার্জির ক্ষেত্রে এটা ইনজেকশন আকারে ব্যবহার করা হয়, ইপিনেফ্রিন, এটা ইনজেকশন, এটা সিভিয়ার কেস ক্ষেত্রে এবং এটা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী দেওয়াই ভালো। তারপর দেখেন যে চোখের অ্যালার্জির জন্য, হ্যাঁ, কিটোটিফেন এবং অলোপাতাডিন, এটা যদি চোখ লাল হয়ে যায়, অনেকের দেখবেন যে অ্যালার্জির কারণে কোনো সমস্যা নাই, শুধু চোখ লাল হয়ে যায়, তাহলে এখানে কিটোটিফেন ড্রপ অথবা আপনার এখানে অলোপাতাডিন ড্রপ দিবেন। এরপরে দেখেন যে অ্যান্টি কোলিনজারিজ, তো এটা হলো ইপ্রাটোপিয়াম, এটা কিন্তু শ্বাসকষ্টের জন্য কাজ করে, অ্যালার্জির জন্য কাজ করে। তারপরে এখানে আরেকটা দিছি যে কম্বাইন মেডিসিন। কম্বাইন মেডিসিন বলতে দুই তিনটা মেডিসিন একত্রে করা, যেমন আমরা এখানে যে লোরাটাডিন প্লাস হলো ফেক্সোফেনাডিন, আপনারা জানেন যে লোরাডিন ডি এই ধরনের ট্যাবলেট পাওয়া যায়। তো এই যে যতগুলো ওষুধের কথা বললাম, এগুলো হলো অ্যালার্জির চিকিৎসার ক্ষেত্রে ব্যবহার করা হয়, শুধুমাত্র অ্যালার্জির ক্ষেত্রে। তবে এই প্রিপারেশনগুলো কিন্তু অন্য অন্য ক্ষেত্রে আমরা অ্যালার্জি আনুষঙ্গিক। এ কথা জেনে রাখা ভালো যে যার অ্যালার্জি আছে তার অ্যাজমা আছে, যার অ্যালার্জি অ্যাজমা আছে তার অ্যালার্জি থাকতে পারে। তো এটি একে পরিপূরক। তো এই জন্যে আমরা এই অ্যালার্জির ওষুধগুলোর সাথে সাথে আমরা অ্যাজমার, এগুলো কিন্তু অ্যাজমারও কাজ করবে। তো এক্ষেত্রে আপনারা অবস্থান বুঝে আপনাদের অভিজ্ঞতার আলোকে এবং রোগীর অবস্থা অনুযায়ী দিবেন। হ্যাঁ, এখানে অনেক ধরনের ইনজেকশন ব্যবহার করা যায় এই অ্যালার্জির ক্ষেত্রে। হ্যাঁ, ইনজেকশন ব্যবহার করলে কিন্তু যেমন কর্টিকোস্টেরয়েড ইনজেকশন দেওয়ার সাথে সাথে মনে করেন যে 10 মিনিটের মধ্যে রোগী ভালো হয়ে যায়। তবে এগুলো সিভিয়ার ক্ষেত্রে অবশ্যই এখানে ইনজেকশন ব্যবহার করা যেতে পারে, ব্যবহার করবেন, তবে অবস্থা বুঝে। ইনজেকশনের মারাত্মক আপনারা জানেন যে সাইড ইফেক্ট আছে, এই ইফেক্টগুলো আপনাদেরকে বুঝতে হবে, বুঝে শুনে কাজ করতে হবে। তো আশা করি যে আজকে আমরা এই অ্যালার্জির যে গত ক্লাস থেকে যে আমরা আলোচনা করে আসতেছিলাম যে অ্যালার্জির কারণ, লক্ষণ এবং অ্যালার্জি হলে কোন কোন ধরনের পরীক্ষা নিরীক্ষা করা হয়, এবং আজকে আমরা অ্যালার্জির পূর্ণাঙ্গ মেডিসিনগুলো দেওয়ার চেষ্টা করলাম। তো আপনারা এই অ্যালার্জির মেডিসিনগুলো মানে অবস্থান বুঝে, এর বাইরে কোনো অ্যালার্জির মেডিসিন নাই, এর মধ্যেই রোগীকে অবস্থান বুঝে একটা ট্যাবলেট দিবেন, হ্যাঁ, একটা অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট দিবেন, সাথে কি করবেন একটা কর্টিকোস্টেরয়েড দিবেন, উইথ হলো যদি দরকার হয় প্রয়োজনে নাকে ড্রপ দিবেন অথবা স্প্রে দিবেন। হ্যাঁ, এর সাথে মন্টিলুকাস্ট জাতীয় দেওয়া যায়, এবং যদি প্রয়োজন হয় রোগীর অন্য অন্য ওষুধের প্রয়োজন হয় তাহলে অবশ্যই দিতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।